গুদুনি পালন কথা শুনো দিয়া মন। আর বেটি লক্ষ্মী ছাড়ি শুনো মা সকল, পাড়া মধ্যে থাকে নারী কানে ভাঞ্জুয়ারি। পরের কথা যদি নারী পরের আগে কয়, সে নারীটা লক্ষ্মী ছাড়ি শুনো মা সবাই। আন্দিয়া বাড়িয়া নারী নিজে নিয়ে খায়, মনের গৌরবে নারী তারই উপরে দেয়। ওই নারী লক্ষ্মী ছাড়ি জানি মা তোমার। আর বেটি লক্ষ্মী ছাড়ি এ ভারতে হবে। স্বামী না মানিবে নারী ভাবে মনা, ওই নারী কপালে দুঃখ বাড়িবে দ্বিগুণা। স্বামী অযত্নে নারী নরকতে যায়, গুরু নিন্দা করে বেটি বহু দুঃখ পায়। আর না কার্যের কথা নিষেধে চলিবে, তার বাড়িতে লক্ষ্মী মাতা চিরদিন রবে। কাজলেরও হাঁড়ি পাতিল গোয়ালিতে রাখে, থাক করিয়া মানুষ গরু লক্ষ্মী নাহি থাকে। গরু কোনা দিয়া জল মিথ্যা কথা বলে, 12 বছর চাকরি করে ব্রাহ্মণের ঘরে। আর না কার্যের কথা করি নিবেদন, যাহার উকির পথে মানুষ দাবি সৃষ্টি নন। আর না নারী দেখো পুণ্যকর্ম করে, আর না কার্যের কথা নিষেধে চলিবে। তুলসীর গোড়ে নারী সন্ধ্যাবাতি দিবে, মহিলে মানি প্রদীপে দিবে স্থান পাবে। বাইরে আগিনায় নারী সন্ধ্যাবাতি দেয়, পঞ্চদেবতার পূজা লক্ষ্মী বরা হয়। গোলাঘরতে যদি নারী সন্ধ্যাবাতি দিবে, লক্ষ্মী দেবীর পূজা হবে জানিয়া রাখিবে। গোয়ালি ঘরতে নারী সন্ধ্যাবাতি দেয়, লোকনাথের বরে নারী চিরসুখী হয়। বড় ঘরে যদি নারী সন্ধ্যাবাতি দিবে, মুনি সেবা হবে নাই মা জানিয়া রাখিবে। ধনে জনে বাস করে মা গোয়ালের ভিতরে।